লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে। আমি ঘোষণা করতে চাই, ১৩ই নভেম্বর কোন বাকশালপন্থীকে বাংলার রাজপথে আমরা নামতে দেব না। যদি কেউ নামবার অপচেষ্টা চালায়, আমরা তাদেরকে রাজপথে মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ১৩ই নভেম্বর পলাতক হাসিনার রায়কে ঘিরে ঢাকা লকডাউনের ঘোষণা দিয়েছে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ।
আপনারা কেউ কাজে যাবেন না, ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না, দোকানপাট, বাস, রিক্সা সব বন্ধ রাখবেন।
এ বিষয়ে জনমনে ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। যদিও গত এক বছরে বিভিন্ন কর্মসূচির ঘোষণা দিলেও তা বাস্তবায়ন করতে নেতাকর্মীদের দেখা যায়নি। ১৩ তারিখ আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করতে পারে কিনা এ বিষয়ে জানতে চাওয়া হলে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ১৩ই নভেম্বর ঘিরে শক্ত অবস্থানের জন্য আমাদের প্যাট্রোলিং বাড়ানো হয়েছে, কেপিআইগুলোতে নিরাপত্তা বাড়ানো হয়েছে। এছাড়া যেখানে সেখানে খোলা তেল বিক্রি বন্ধ সহ বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, সন্ত্রাসীদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। আগামী ১৩ তারিখ ঘিরে আমাদের কার্যক্রম চলছে। সন্দেহভাজন কাউকে দেখলেই আমাদের পুলিশকে সবাই সেটা জানান।